টমেটো গাছে বেশি ফুল এবং ফল আনার জন্য কি কি সার প্রয়োগ করতে হয়, যে সারগুলি ব্যবহারের ফলে গাছের ডগা ছাড়বে, গাছ সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে এবং ফুল ভরে যাবে, ফলন অনেক বেশি হবে, তাই এই ভিডিওতে আলোচনা করব। এই যে গাছগুলো দেখছেন, এগুলো আমাদেরই গাছ। আমরা কিছুদিন আগে সার প্রয়োগ করেছি। গাছের ফল এবং ফুল দেখুন ধীরে ধীরে ভরে যাচ্ছে। এইভাবে একটা সময় গাছে সম্পূর্ণভাবে ফল ফুল ভরে যাবে। আমি প্রথমে আলোচনা করছি গাছের ডগা ছাড়বে, গাছ সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে এবং ফল ফুল বৃদ্ধির জন্য কি কি সার ব্যবহার করবেন। টমেটো গাছে দুই ধরনের সার ব্যবহার করা হয়, একটি সরল সার এবং একটি মিশ্র সার। এছাড়াও সরিষার খোল, এনপিকে সার এবং ইআইলাইফ ট্রপিকোট সার ব্যবহার করা হয়। এবার অনেকের মনে কোশ্চেন আসতে পারে, সরল সার কিংবা মিশ্র সার কোন সারগুলোকে বলা হয়? আমরা যে ইউরিয়া, ফসফেট, পটাশিয়াম সার ব্যবহার করে থাকি, এই সারগুলোকে বলা হয় সরল সার। আর এগুলোর মিশ্রণে যে সারগুলি তৈরি হয় তাকে আমরা মিশ্র সার বলে থাকি। মিশ্র সারগুলি হলো এনপিকে সার, যেমন এনপিকে 10-26-26, এনপিকে 28-28, ডিএপি, এনপিকে 15-15-15 প্রভৃতি সার। এই সারগুলির মধ্যে আমরা আমাদের গাছে যে সারগুলি দিয়ে থাকি সেগুলি হলো ইউরিয়া, ফসফেট, পটাশিয়াম, সরিষার খোল, ইআইলাইফ ট্রফিকোট এবং এনপিকে 15-15-15। এতগুলো সার আমরা ব্যবহার করে থাকি কারণ এই সারগুলির আলাদা আলাদা কাজ আছে, তাই আমরা আমাদের গাছে এই সারগুলি ব্যবহার করে থাকি। চলুন এই সারগুলির কাজ কি জেনে নেওয়া যাক। ইউরিয়া, এটা আমরা কম বেশি সবাই জানি, ইউরিয়াতে নাইট্রোজেন আছে। এই সার গাছের শাখা প্রশাখা এবং পাতার বৃদ্ধি ঘটায়। এছাড়াও গাছকে সবুজ করে তোলে। ফসফেট, এই সারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফসফরাস আছে, যা গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। এতে গাছ সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠে এবং সঠিকভাবে খাবার সংগ্রহ করতে পারে। আর একটা গাছ তার যতই প্রয়োজনীয় খাবার সংগ্রহ করবে, ততই গাছ সুস্থ থাকবে এবং ফল ফুল ভরে যাবে।
মিউরেট অফ পটাশ, এই সারের মধ্যে পটাশিয়াম থাকে, যা গাছকে শক্ত রাখে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবার জানবো ইআই লাইফ ট্রপিকোটের কাজ কি। এই সারকে আমরা ক্যালসিয়াম বলে থাকি। এই সার গাছের নাইট্রোজেন এবং ক্যালসিয়ামের সরবরাহ করে, যা গাছকে সুস্থ এবং স্বাভাবিকভাবে বেড়ে উঠতে সাহায্য করে এবং গাছের গুণমান বৃদ্ধি করে। তাই আমরা এই সারটি ব্যবহার করে থাকি। সরিষার খোল, একটা গাছের বৃদ্ধি ও পুষ্টির জন্য বিজ্ঞানীরা 16টি খাদ্য উপাদানকে চিহ্নিত করেছে। এই সমস্ত ধরনের খাদ্য উপাদান সরিষার খোলের মধ্যে থাকে। এই উপাদানগুলি গাছের বৃদ্ধি ও পুষ্টিতে সাহায্য করে, গাছের ফলন বাড়ায় এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই অনেক কৃষক এই সরিষার খোলকে গাছের হরলিক্স বলে থাকেন। তবে আমরা সরিষার খোল ব্যবহার করে থাকি কারণ সরিষার খোল গাছকে যেমন সুস্থ রাখে তেমনই মাটির স্বাস্থ্যকেও ভালো রাখে। তাই আমরা যে কোনো গাছে সার দেওয়ার সময় সরিষার খোল অবশ্যই অ্যাড করি। এনপিকে 15-15-15 এই সার গাছের সমগ্র বৃদ্ধি, শিকড়ের বিকাশ এবং ফল ফুল উৎপাদনে সাহায্য করে। এবার আলোচনা করব সারগুলো গাছের মধ্যে কিভাবে ব্যবহার করবেন। এগুলো আমাদের গাছ, আমরা সার প্রয়োগ করছি। এই সার প্রয়োগ তিনভাবে করা যায়। প্রথম স্টেপ, এইভাবে মাটি কুপিয়ে এবং গাছের গোড়া সামান্য খুলে সার প্রয়োগের পর মাটি ঢাকা দিয়ে জল দেওয়া হয়। তবে মাটি কোপানোর সময় এবং গাছের গোড়া খোঁড়ার সময় খেয়াল রাখবেন গাছের শিকড় যাতে কেটে না যায়। দ্বিতীয় স্টেপ, শুধুমাত্র এইভাবে মাটি কোপানোর পর সার ছড়িয়ে জল দেয়া হয়। তৃতীয় স্টেপ, অনেক সময় মাটি কোপানো সম্ভব হয়ে ওঠে না। যদি আপনারা মাটি কুপিয়ে না থাকেন তবে গাছের গোড়া থেকে দূরে গাছের চারিদিকে সার দিয়ে মাটি ঢাকা দেবেন এবং এরপর হালকা জল দেবেন, বেশি জল দেবেন না, কারণ মাটি কোপানো না থাকলে বেশি জল দিলে গাছের গোড়া থেকে সার ধুয়ে চলে যায়। একটা পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট, রাসায়নিক সার গাছের গোড়াতে কখনো দেবেন না। গাছের গোড়া থেকে সামান্য দূরে প্রয়োগ করবেন, কারণ রাসায়নিক সার ডাইরেক্ট গাছের গোড়াতে পড়লে গাছের শিকড় নষ্ট করে দেয়।
এবার হয়তো আপনারা ভাবছেন যে সব কিছুই তো বললাম, কিন্তু সারের পরিমাপটা কেন বললাম না? সারের পরিমাপটা না বলার একটাই কারণ, প্রতিটি এলাকার মাটির গঠন আলাদা হয়ে থাকে, তাই সারের পরিমাণটাও সেই অনুযায়ী কম বেশি হয়। আপনি যদি আপনার এলাকার সারের দোকানে গিয়ে এই সারগুলোর নাম বলেন, তাহলে দোকানদার আপনার জমির পরিমাপ অনুযায়ী সঠিক পরিমাণে সার দিয়ে দেবেন। কারণ প্রত্যেক এলাকার দোকানদার বিশেষ ট্রেনিংয়ের মাধ্যমে জেনে থাকে ওই এলাকার মাটির অনুপাত কত এবং কতটা পরিমাণে সার ব্যবহার করা যায়, সেই হিসাবে দোকানদাররা ক্রেতাদেরকে সার দিয়ে থাকেন। যদি আপনারা এইভাবে সার প্রয়োগ করেন, আশা করি ফল, ফুল এবং গাছের স্বাস্থ্য অনেক ভালো থাকবে। তবে শুধু সার প্রয়োগ করলে হয় না, এর সঙ্গে কীটনাশক এবং রোগের ঔষধ ব্যবহার করতে হবে, কারণ রোগ এবং পোকা মারাত্মকভাবে গাছের ক্ষতি করে। টমেটো গাছে সমস্ত ধরনের রোগের সমাধান আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। কীটনাশকের ব্যাপারে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টমেটো গাছের সার নিয়ে কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।